পৃথিবীর সবচেয়ে শক্তিশালী চুম্বকগুলোর ক্ষমতা সম্পর্কে আপনি কি জানেন? ধরুন ফ্রিজের একটি ছোট চুম্বক, এদের শক্তির মাত্রা দেখলে আপনার চোখ কপালে উঠবে। 0.0001 টেসলা, প্রায় নগণ্য বলা যায়। অথচ ফ্রিজের এই 1 টেসলার একটি চুম্বক আস্ত একটি গাড়িকে তুলে ফেলতে পারে। হাসপাতালে MRI মেশিনের চুম্বক প্রায় 3 টেসলার মতো। তাই এটি পরীক্ষা করার সময় আশেপাশের ধাতব জিনিসপত্রগুলো দূরে রাখা হয়, কারণ এই চুম্বকগুলো শুধু ধাতুকেই টানে না, বরং আপনার শরীরের ভেতরের প্রোটনগুলো নির্ভুলভাবে সাজিয়ে স্ক্যান করে। তবে বিজ্ঞানীরা এখানে থামেননি। কিছু গবেষণাগারে তৈরি হয়েছে 45 টেসলা ক্ষমতা শক্তির হাইব্রিড ম্যাগনেট, যা দিয়ে চরম ভৌত অবস্থা তৈরি হয়। আরও আছে পালস ম্যাগনেট, যা এক লহমায় 100 টেসলা শক্তি সঞ্চয় করে এবং সেটির আওয়াজ যেন বিস্ফোরণের মতো। বিজ্ঞানীরা আরও একটি পরীক্ষায় তো সব সীমা ছাড়িয়ে ফেলেছে, যেটি 1200 টেসলা চৌম্বক ক্ষেত্র তৈরি করেছিল, যার প্রচণ্ড শক্তিতে ল্যাবের ভেতরে স্টিলের দরজাকে ছিটকে ফেলে দিয়েছিল। এই শক্তিশালী চুম্বকগুলো আসলে বিজ্ঞানীদের জন্য একটি সুপার অস্ত্র, যা দিয়ে তারা প্রকৃতির গভীরে লুকিয়ে থাকা রহস্যগুলো উন্মোচন করে। এই গবেষণায় আরো চমকপ্রদ দিকগুলো জানতে হলে চ্যানেলটির সাথেই থাকুন।